হীরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে। আজ সব সময় কর্মব্যস্ততার মাঝে সে ছুটি পেলেই একটু ঘুরে আসে। এইবারে পুজোর ছুটিটা ভাবছি কলকাতার বাইরে, মানে একদম আউট অফ স্টেশনে কাটাবো। তাই একটু ট্রেকিং করে এলে কেমন হয়? হুম, প্ল্যানিংটা মন্দ নয়, এটাই করব। হীরা তার প্ল্যানিং মতো কাজ করতে থাকে। পুজোর ঠিক একদিন আগে সে ভোরবেলা বেরিয়ে পড়ে তার গন্তব্যের উদ্দেশ্যে। অনেকটা জঙ্গলের ভেতরে এসে গেছি। সকাল থেকে একভাবে ড্রাইভিং করে ক্লান্ত হয়ে গেছি। এবারে একটা নিরাপদ জায়গা দেখে একটু বিশ্রাম করতে হবে। এরকমই একটা সামান্য ফাঁকা জায়গা দেখে হীরা দাঁড়িয়ে পড়ে। উফ, যাক বাবা, অবশেষে এসে পৌঁছালাম। এই তো জীবন, এইভাবেই তো উপভোগ করতে হয় জীবনকে। কাল কি হবে কে জানে, তাই আজকের দিনটাকে মনের মতন করে কাটিয়ে নিতে হবে, যাতে মৃত্যু কাল উপস্থিত হলে চোখে চোখ রেখে বলতে যেন পারি, যাওয়া যাক। হীরা নিজের মধ্যে এসব কথা বলছে, এমন সময় সে কি একটা আওয়াজে চমকে উঠল। কিসের আওয়াজ হলো এটা? ধুস, আমার মনের ভুল হবে, এখানে আবার কিসের আওয়াজ হবে এখন? হীরা এই বলে শুয়ে পড়ল। সে খেয়ালও করেনি যে গভীর অরণ্যের মধ্যে এক কোণ থেকে কেউ তাকে দেখছে। গভীর রাত, তখন কি একটা আওয়াজে হীরা উঠে পড়ল আর তাঁবুর বাইরে বেরিয়ে আসতেই সে অবাক হয়ে গেল। সে দেখল বাইরে একটা বড় গাছ, যেটা আগে কিন্তু ছিল না। কি ব্যাপার, এই গাছটা এখানে কোথা থেকে এলো? আমি একটু আগে অবধি দেখেছি, এটা তো এখানে ছিল না, এখন হঠাৎ করে কোত্থেকে এলো? এমন সময় গাছ থেকে চারটে ভূত নিচে নেমে আসে।
তুই এখানে কি মরতে এসেছিস? তবে ভালোই হয়েছে, অনেক বছর হয়ে গেছে কোনো মানুষের ঘাড় মটকে খাই না। আজ খাবো।
হীরা তো ভয়ে চমকে ওঠে। মানে তোমরা কারা? আর জানলে কি করে আমি এখানে আছি? আর আমি তোমাদের কি ক্ষতি করেছি যে আমাকে তোমরা মারবে?
এইসব বলে কোনো লাভ নেই, তুই আর এখান থেকে বেঁচে যেতে পারবি না। এই গভীর অরণ্যে যে একবার আসে সে আর বেঁচে ফেরত যেতে পারে না। মানে আমরা ফিরতে দিই না। এই যে গাছটা দেখছিস, এর এক একটা ডালে মরা মানুষের হাড় আছে। আমরা যত মানুষ মারবো তত বেশি শক্তিশালী হব।
এর আগেও অনেকবার ভূতের সামনাসামনি হয়েছে, কিন্তু এরকম অদ্ভুত অভিজ্ঞতা তো হয়নি। এরা কি চায় আসলে?
আমরা তোর ঘাড় মটকে এই গাছে আর একটা ডাল যোগ করতে চাই।
তো তোমরা আমার মনের কথা বুঝলে কি করে?
আমরা সব জানি, প্রেত মন্ত্রে সিদ্ধ আমরা। এই অরণ্যের সব থেকে শক্তিশালী পেতনি আমরা। আমাদের হাত থেকে কেউ রেহাই পায় না, তুইও পাবি না। আয় আয়
এই তো ছুটি কাটাতে এসে আচ্ছা মুশকিলে পড়া গেল। না না, কিছু একটা করতে হবে।
কিচ্ছু করতে আর হবে না তোকে, আয় আমাদের কাছে আয়।
আয় আয়, আমাদের কাছে আয়। ওম ব্রিং ফ্রিং ফ্রুম ফ্রাং স্বাহা।
এই বলে সব কটা ভূত একসাথে জড়ো হয়ে নিজেদের মধ্যে মন্ত্র জপ করতে থাকে। হীরা এদিক ওদিক দেখতে থাকে। সে ওই গাছটা ভালো করে দেখতে থাকে। হঠাৎ সে দেখতে পায় গাছটার ঠিক নিচে একটা নীল দাগ। তখনই তার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। সে দ্রুত তার তাঁবুর মধ্যে ঢোকে একটা কুড়ুল আনার জন্য। তারপর ছুটে যায় গাছটার দিকে, গিয়ে সেই গাছটার নীল দাগে কোপ মারতে থাকে। গাছটা অদৃশ্য হয়ে যায়। আর যাক বাবা, এবারের মতো বাঁচলাম। আমার প্রথম দিকে মনে পড়েনি এরা হলো অরণ্যের অভিশপ্ত কিরমির পেতনির দল। এরা এদের নাগালে যাকে পায় তাকেই খেয়ে নেয়। এদের সব ক্ষমতা ওই গাছে। ছোটবেলাতে বইতে পড়েছিলাম যে গাছের কোনো এক অংশে এক অদ্ভুত ডাল থাকে, ওটা কেটে দিলেই এরা নিশ্চিহ্ন হয়ে যায়। তাই সবসময় এরা গাছ নিয়েই সব জায়গাতে যায়, যাতে ওটা সেফ থাকে। এরপর হীরা কুড়ুলটা নিয়ে তার তাঁবুতে চলে যায়। তারপর শান্তি মনে আরাম করে তার ছুটি উপভোগ করতে থাকে। পরদিন সকালেই ঘুম থেকে উঠে হীরা মাথায় হাত বোলায়। কি ব্যাপার, আমি এখানে কি করছি? আমার তো অরণ্যে থাকার কথা, আমি নিজের রুমে কি করে এলাম? পুরোটাই কি তাহলে স্বপ্ন দেখলাম? কি আপনারা জানেন কিছু? বলতে পারবেন আমি এখানে কি করে এলাম?